Welcome to Farcy Beauty Concept. আজকে চলে আসছি সবচেয়ে অবিশ্বাস্য অফার নিয়ে, কিছু ব্র্যান্ডের আইশ্যাডো প্লেট, রেভলিউশন ব্র্যান্ড, তারপর এখানে আছে তোমাদের টেকনিক ব্র্যান্ড। দাম সম্পর্কে আমাদের অত্যন্ত সিনিয়র সুমন এখন কিছু বলবেন, বলো ওটা কি দাম?
শুরুতে দেখা হলো রেভলিউশন একটা আইশ্যাডো প্যালেট, এটা হলো মেড ইন ইউকের, এটা হয় মাদারবোর্ড হলো চায়না, এগুলো দাম রাখা যাবে আটশো পঞ্চাশ টাকা।
না, এটা মাদারবোর্ড, এটা কিন্তু অরিজিনাল ইউকের প্রোডাক্ট।
হ্যাঁ, দাস হলো চায়না।
হুম হ্যাঁ, তারপর তো
তারপর হুক্সি বিউটি একটা আইশ্যাডো খুবই ভালো,
এর দাম কত?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। তারপর
তারপর হলো হট ফয়েল আছে টেকনিকের, এগুলো দাম রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা।
এটা এটা কি অরিজিনাল না?
হ্যাঁ, অরিজিনালটা চারশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
এটা ভিতরে একটা কপি আছে না? কপিটার দাম কত? বিওস, এটা কিন্তু একটা কপি আছে, ওটা কিন্তু আপনি দেখে নেবেন, ওটা ভিতরে দাম।
তারপর এখানে আসলে ম্যাকটাসের একটা আইশ্যাডো, এটা কিন্তু খুবই অসাধারণ একটা আইশ্যাডো, অনেক চলতেছে, এই দেখেন।
হ্যাঁ,
এগুলো দাম রাখা যাবে মাত্র দুশো আশি টাকা।
ও জোশ একটা কালার, দুইশো আশি টাকা। তারপর আছে আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনার ভিডিওটা কিন্তু শেষ দেখবেন।
তারপর এটা আছে হুদা বিউটি, এটা হলো গেলেজি, এটা কিন্তু সম্পূর্ণ অনেক ভালো, এটা দাম রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা।
গেলেজি অনেক সুন্দর একটা মানে কি আসে, দুইশো পঞ্চাশ টাকা মাত্র, সবচেয়ে কম দামে। আর
তারপর এটা হলো আপনার পেস্টেলের, এই দেখেন খুবই ভালো হট লাভ, এগুলো দাম রাখা যাবে চারশো আশি টাকা।
চারশো, এটা কিন্তু অরিজিনালটা তুমি দেখাই যে কোম্পানি দেখেন আপনাদের এখানে কোম্পানি স্টিকার দেওয়া আছে, এটা ভিতরে একটা রেপ্লিকা আছে, হ্যাঁ পেস্টার প্রাইস ব্র্যান্ডের।
হ্যাঁ, পেস্টেল প্যারাডাইসের। তারপর এটা লাফিমের আছে,
তারপর লাফমের একটা আছে, এটার দাম কত? এটা
এটা দাম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা আপনার পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা আইশ্যাডো প্লেট, এত সুন্দর ফিটমেন্ট, অসাধারণ একটা মানে আইশ্যাডো প্লেট। তারপর এখানে আরেকটা আছে
তারপর রেভলিউশনে আছে, এগুলো দাম রাখা যাবে নয়শো টাকা।
নয়শো টাকা আপনার পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা রেভলিউশন ব্র্যান্ডের অরিজিনাল রিয়েলি রেভলিউশন ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট দেখতে পাচ্ছেন এখানে নয়শো টাকা। তারপর এখানে আরেকটা হলো এখানে আছে তোমাদের পিঙ্ক আছে রক্স রেভলিউশন ব্র্যান্ডের।
রক্সি, রেভলিউশনের রক্সি,
তো এটা এটা মার্কেট প্রাইস কত দিবে? এটা
এটা আটশো টাকা।
কিছু কমাই দাও।
আচ্ছা, সাতশো টাকা,
যাক, এটা এখানে ভিতরে সাতশো টাকা দিয়ে দিচ্ছে। আর এখানে আরেকটা লাস্ট একটা মানে একটা আইশ্যাডো আছে এখানে, এই যে এই আইশ্যাডো প্লেটটা অত্যন্ত সুন্দর একটা আইশ্যাডো, বুঝতে পারছেন। এখানে এই আইশ্যাডোটা কিন্তু আমাদের পার্সি বিল কোথাও পাবেন না। এটা মার্কেট প্রাইস অনেক দাম আছে, আমরা কত দিচ্ছি এটা?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশটা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা আইশ্যাডো প্লেট। যারা অবশ্যই পার্সেল করতে চাচ্ছেন তারা আমাদের দোকান চলে আসবেন, আমার দোকানের লোগো দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হলো Farcy Beauty Concept YouTube channel, Farcy Beauty Concept Facebook page, mobile number দেওয়া আছে যে এখানে দেখেন আপনারা। তো আমরা সবাই এখানে আজকে আপনার সামনে ভিডিও দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন।
নাই।
আল্লাহ।